দেখো দেখো, এখনো মোবাইলের মধ্যে কি দেখতেছে, সারাটা দিন মোবাইলের মধ্যে পড়ে থাকে।
ধরা খেয়ে গেলাম নাকি?
আবারও ভুল বুঝলে বাবা, আমি মোবাইলের মধ্যে পড়তেছি। এই যুগে সব পড়ালেখা মোবাইলের মধ্যে থাকে। তো টেবিলের উপর মার্কশিট দেখছি, তুই যদি পড়াশোনাই করস তাহলে গণিতের মধ্যে ফেল করলি কেন? পরীক্ষায় প্রশ্ন আসছে করিম 5% সুদে ব্যাংক থেকে ঋণ নেওয়ার পর 2 বছর পর তাকে কত টাকা সুদ দিতে হবে। আমি এটার উত্তর দিচ্ছি 0 টাকা, এই জন্য ফেল করছি। গোলামের ফুত কয় কি, এটার উত্তর শূন্য হয় কেমনে? বাবা তোমার নাম কি? করিম। আমি তো জানি আমার বাবা করিম সুদের কাজ করে না, কিন্তু প্রশ্নের মধ্যে তো বলা আছে করিম 5% সুদে ব্যাংক থেকে ঋণ নিচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ভুল কথা, তাই উত্তর শূন্য দিছি, আর এই জন্য স্যার জোর করে ফেল করে দিছে। এটা তো আগে ভাবি নাই। আচ্ছা, বাংলা এত কম নাম্বার পাইছিস কেন? প্রশ্নের মধ্যে ভুল ছিল। কি ভুল ছিল? ভাব সম্প্রসারণের মধ্যে আসছিল চরিত্রহীন মানুষ পশুর সমান, কিন্তু আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা পশুর মধ্যে তো মানুষের লেজ থাকে না, তাহলে পশুর সমান হয় কিভাবে? এই জন্য আমি উত্তর লিখি নাই। বুঝতে পারছি। আচ্ছা, ইংলিশে ফেল করলি কেন? কলম ছিল না। কলম নিয়ে যাস নাই? পরীক্ষার মধ্যে ফারিয়ার কলম শেষ হয়ে গেছে, তাই আমি ফারিয়াকে আমার কলমটা দিয়ে দিছি। বলদ, তোকে কলম দিতে বলছে কে? তুমি তো বলেছিলে অন্যের বিপদে সাহায্য করতে। তাছাড়া আমি আমার জীবনে কোথাও না কোথাও পড়েছিলাম অন্যের বিপদে সাহায্য করে যে জন, কে বলে অধম তারে প্রেমিক সেজন, সরি মানুষ সেজন। আরে আমি তো নিজের ক্ষতি করে অন্যকে সাহায্য করতে বলি নাই। শুন, মনোযোগ দিয়ে পড়াশোনা কর, জীবনে কিছু করতে হলে স্বপ্ন দেখতে হবে তোরে। স্বপ্ন দেখতে দেখতে 2024 সাল পার করে ফেলছি। আচ্ছা, জীবনে কি হইতে চাস? তোর জীবনের স্বপ্ন কি? আমার জীবনের স্বপ্ন হচ্ছে সে মানে সেরা ডাক্তার হওয়া। তোর কথা শুনে মনে শান্তি পাইতেছি। আচ্ছা শুন, তোর জন্য নতুন টিচার রাখছি, তোরে সপ্তাহে 3 দিন পড়াইবে। আরে টিচার রাখার দরকার নাই, আমি তো সব কিছুই পারি। আরে আমাদের পাশের বাসার না দিয়ে, সে খুব ভালো পড়ায়, এই জন্য রাখছিলাম। আচ্ছা তাহলে বাদ দিয়ে দিই। বলতেছি তার কাছে সপ্তাহে 7 দিন পড়া যাবে না?